का सबसे बड़ा सानिहा हुआ। मेरी अगर बेटी भी चोरी करे उसको भी मैं नहीं छोड़ूंगा, उसको भी सजा मिलेगी।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ওয়ালিদ হাসান। দর্শক, পাকিস্তান এবং ইমরান খান সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর এসেছে আমাদের কাছে। তবে আজকে একটি মজার ঘটনা শেয়ার করব। সেটি হলো, ইমরান খানকে ঠেকাতে গিয়ে, ইমরান খানকে দমাতে গিয়ে এবার মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানের শেহবাজ সরকার এবং তার দালালরা। এবং সেটি শুধু পাকিস্তানেই নয়, ইমরান খানকে ঠেকাতে আমেরিকাতে গিয়েও বড় ধরনের ধাক্কা খেয়েছে শেহবাজ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। কিভাবে কি ঘটল? এই মহসিন নকভি ইমরান খানের বিরুদ্ধে ষড়যন্ত্র সাজাতে আমেরিকা গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে তার উল্টো মাথা খারাপ হয়ে গিয়েছে এবং উল্টাপাল্টা কথা বলতে শুরু করেছে, সাথে সরকারও উল্টাপাল্টা আবোল তাবোল বকতে শুরু করেছে। দর্শক, চলুন আপনাদেরকে মজার এই ঘটনাটি শোনানোর চেষ্টা করি। ইমরান খান পাকিস্তানের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক নেতা এবং পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা, এখন একটি বিশেষ সংকটের মধ্যে রয়েছে। ইমরান খানের বিরুদ্ধে আনিত নানা অভিযোগ, মামলা এবং রাজনৈতিক পরিস্থিতি ইমরান খানকে একটি কঠিন সময়ের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইসব কি শুধু রাজনৈতিক শত্রুতার ফলাফল, নাকি এর পেছনে আরও গভীর কিছু ঘটনা রয়েছে? এরকম পরিস্থিতিতে ইমরান খান কেন এত আক্রমণের শিকার হচ্ছেন? ইমরান খানের বিরুদ্ধে যে অভিযোগগুলোর একটি বড় অংশ রয়েছে, তাতে কি কোনো সত্যতা রয়েছে, নাকি এইসব ইমরান খানকে চুপ করিয়ে তার দলকে মাইনাস করার জন্য তৈরি করা হচ্ছে? তাছাড়া যখন ইমরান খান সরকারের সাথে ডিল বা মুক্তি চেয়ে কোনো আপোষ করতে রাজি হচ্ছেন না, তখন কি ইমরান খানকে এই সততার জন্য তার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? একদিকে পাকিস্তান তেহরিক ই ইনসাফের বিরুদ্ধে শেহবাজ সরকারকে বিভিন্ন মামলা করার, সরকার যে মামলা করার চাপ দিচ্ছে, অন্যদিকে ইমরান খানের নিজের জন্য এক অস্বস্তিকর রাজনৈতিক পরিবেশ। এই সব পরিস্থিতি থেকে ইমরান খান কি পারবেন বেরিয়ে আসতে? এখন প্রশ্ন উঠছে, ইমরান খান রাজনৈতিক কৌশলগুলির ভবিষ্যতে কি আসলেই ইমরান খানের পক্ষে যাবে, নাকি ইমরান খানকে আরও গভীর পরিস্থিতির দিকে ঠেলে দিবে? দর্শক, প্রথমে মহসিন নকভির বিষয়টি আলোচনা করি।
গুরুত্বপূর্ণ একটি বক্তব্য পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভির একটি বিবৃতি নিয়ে, যা তিনি আবারও অস্বীকার করে দিয়েছেন। তবে তার আগে আরেকটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি সম্প্রতি আমেরিকা সফর করেছেন, যা পাকিস্তানের রাজনৈতিক এবং কূটনৈতিক পরিসরে বেশ আলোচনার জন্ম দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর এটি মানে গিয়েছিল। তার এই সফরের পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং কূটনৈতিক উদ্দেশ্য ছিল। বিশেষত তিনি আমেরিকায় পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি, সন্ত্রাসবাদ মোকাবিলা এবং পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্কের বিষয়ে আলোচনা করার জন্য আমেরিকা গিয়েছিলেন। মূলত বিষয়টি ছিল আরেকটি বিষয়, সেটি আসছি প্রসঙ্গে। তবে এই সফরটি আরও বেশি করে রাজনৈতিক অস্থিরতা এবং শেহবাজ সরকারের প্রতি বিরোধিতার প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভির আমেরিকা সফরের মূল উদ্দেশ্য বা কী ছিল? তিনি কি শুধুমাত্র পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক উন্নত করার জন্য সেখানে গিয়েছিলেন, নাকি তার এই সফরটির মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি এবং ক্ষমতার লড়াইয়ের পরিপ্রেক্ষিতে কিছু বিশেষ উদ্দেশ্য সাধন করতে চেয়েছিল, ইমরান খানের বিরোধিতা করতে চেয়েছিল? এই সফরটি কি আরও গভীর রাজনৈতিক বা কূটনৈতিক উদ্দেশ্যগুলো বাস্তবায়নের বাস্তবায়নের জন্য কি ছিল? মহসিন নকভি বলেছেন যে তিনি আমেরিকায় চীনের বিরুদ্ধে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি এবং তারা যে বিষাক্ত প্রচারণা চালাচ্ছে সে সম্পর্কে কথাও বলেছেন। এখন এই বক্তব্যের বিষয়টা একটু বিস্তারিতভাবে আলোচনা করা যাক। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি আবারও পুরোপুরি অস্বীকার করেছে যে বলেছে, আমি কোনো অ্যান্টি চায়না প্রোগ্রামে অর্থাৎ চায়না বিরুদ্ধে বিরোধে অংশগ্রহণ করিনি। কিন্তু এই বক্তব্যের মধ্যে একটি বড় সমস্যা লুকিয়ে রয়েছে। আমরা জানি স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি যেখানে গিয়েছিলেন সেখানে যারা ছিলেন তারা ছিলেন অ্যান্টি চায়না বা চায়না বিরোধী লোকজন, আর সেখানেই এক বিশেষ পোস্টারও লাগানো ছিল। এমনকি তার সামনে যে আমেরিকান রাজনীতিবিদরা দাঁড়িয়েছিলেন তারা ছিলেন অ্যান্টি চায়না অর্থাৎ চায়নার বিরুদ্ধে। এখানে প্রশ্ন উঠছে, পাকিস্তানের শেহবাজ সরকারের কর্তৃপক্ষ কি এতটাই অযোগ্য বা হতাশাগ্রস্ত যে তারা মহসিন নকভিকে এইরকম ধরনের অনুষ্ঠানে পাঠিয়েছিল যেখানে চায়নার বিরুদ্ধে একটি প্রোগ্রাম চলছিল? তবে এটি নিশ্চিত, মার্কিন রাজনীতির অনেকের জন্য ইসরায়েলের প্রতি সহানুভূতি একটি সাধারণ ব্যাপার, বিশেষত যারা রাজনৈতিক ক্ষেত্রের সাথে জড়িত তারা ইসরায়েলের প্রতি একটু সহানুভূতি দেখায়। তাদের নিজস্ব মতামত থাকতে পারে, তবে আমাদেরও সেই অধিকার আছে আমাদের মতামত প্রকাশের। তবে পৃথিবী জুড়ে ফিলিস্তিনিদের যে অধিকার রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এছাড়া পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি আরও বলেছেন যে পাকিস্তানের বিরুদ্ধে আমেরিকার সংসদ সদস্যদের উস্কানি দেওয়া হচ্ছে। তবে প্রশ্ন হলো, যদি এটাই সত্যি হয় তাহলে সেটা এমনকি পাকিস্তান এবং চীনের সম্পর্কের ওপরও প্রভাব ফেলতে পারে, বিশেষ করে নতুন পিকা আইনটির প্রেক্ষিতে। এটি মহসিন নকভির এবং পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। এত কিছুর পরেও মহসিন নকভির বক্তব্যটি পুরোপুরি অগ্রহণযোগ্য এবং বলা যায় যে এটি একটি অস্পষ্ট বক্তব্য। কেননা পাকিস্তানের এই স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি বলেছেন যে আমি ভুলক্রমে সেখানে গিয়েছিলাম সেই প্রোগ্রামে, আমি জানতাম না সেখানে কি ঘটছে। একদিকে তিনি এইভাবে পরিস্থিতি জানাতে চাইলেও তিনি আরও একটি মিথ্যা কথা দিয়ে সেই সত্যটিকে ঢাকতে চাইছেন। এত সবের পর মহসিন নকভি মার্কিন সংসদ সদস্যদের উদ্দেশ্যে বলেছেন, রাজনীতি করুন, তবে সেটা এমন পর্যায়ে না যান যে পাকিস্তান ক্ষতিগ্রস্ত হোক। তবে এটি আরও একটু বলার প্রয়োজন যে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা তার শক্তি বিশ্বব্যাপী শক্তিশালী করেছে, যা তাদের রাজনৈতিক সিদ্ধান্তের কারণেই সম্ভব হয়েছে। এই সমস্ত ঘটনা ঘটছে একদিকে যেখানে সত্য এবং মিথ্যার মধ্যে বিভ্রান্তি চলছে, অন্যদিকে এটি পাকিস্তান এবং আমেরিকার সম্পর্কের জন্য একটি গুরুতর সংকেত হতে পারে। মহসিন নকভি বলেছেন যে আমি কোনো চীনের বিরুদ্ধে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, এই অনুষ্ঠানটি আমেরিকাতে হয়েছিল। তবে প্রশ্ন উঠছে, যখন আপনার সামনে আমেরিকান রাজনীতিবিদরা বসেছিলেন তখন আপনি ইমরান খানের বিরুদ্ধে আলোচনা করেছেন কেন? আপনি যখন সেই লোকেদের সঙ্গে কথা বলছেন যারা আমেরিকার পক্ষে, তখন তারা কি আপনাকে উস্কানি দিচ্ছিল? এমন প্রশ্ন করা হয়েছিল মহসিন নকভিকে। এখানে মূল কথাটি হলো, যখন মহসিন নকভি এবং তার মতো লোকেরা তাদের নিজের স্বার্থের জন্য কাজ করে, তখন তারা সহজেই মিথ্যা কথা বা ভ্রান্তিমূলক বক্তব্য প্রদান করে গুজব ছড়ায়। তবে যখন তারা বুঝতে পারে যে সঠিক পথে তাদেরকে চলতে হবে, তারা সঠিক পথে চলতে বাধ্য, তখন তারা তাদের ভুল সংশোধন করতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হয়। এমনকি আমেরিকান রাজনীতিবিদরা যখন পাকিস্তানের মধ্যে অবস্থা বুঝে ইমরান খানের পক্ষে বক্তব্য দেন, তখন তারা নিজেদের দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে মূল্যায়ন করেন।
এমনকি বাংলাদেশের ইতিহাসে যেমন অনেকে সামরিক সরকারদের পাশে থেকেছে, তেমনি পাকিস্তানের বর্তমান প্রশাসনের মধ্যে নানা বিতর্ক চলছে, যারা শুধু পলিশ করার পন্থায় বিশ্বাসী। অর্থাৎ ইমরান খান একটি বক্তব্য দিয়েছিল যে সরকারের জুতা পলিশ, তারা কখনো সফল হয় না। এমনকি যারা দেশটির আসল সমস্যা বুঝে না, তাদের কাছে এই ধরনের দুর্বল সরকার থাকার কারণে পাকিস্তানের সুনাম আরও সংকটে পড়ছে। এছাড়া যখন পাকিস্তানে ইমরান খানের সরকার ছিল, তখন একাধিকবার ইমরান খানের বিরুদ্ধে কৌশলে আক্রমণ করা হয়েছিল। তবে বর্তমানে পাকিস্তানের রাজনীতিতে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, তা অবশ্যই পাকিস্তানের ভবিষ্যৎকে নতুন করে বিশ্লেষণ করার প্রয়োজনীয়তা প্রমাণ করছে। বর্তমানে উচ্চ আদালতের নতুন বিচারকরা পাকিস্তান তেহরিক ই ইনসাফের চেয়ারম্যান ইমরান খানের বিপক্ষে একাধিক মামলা গ্রহণ করেছেন, যা পাকিস্তানের ভবিষ্যৎ রাজনীতির একটি গুরুত্বপূর্ণ পর্ব। এটি একটি জটিল এবং উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, যা পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতির দিকে এক নতুন আলো ফেলছে। মহসিন নকভি দাবি অনুযায়ী ইমরান খান এবং তার দলের বিরুদ্ধে চলমান আইনি মামলা একটি নকল এবং অবৈধ দাবিতে তৈরি হয়েছে। বিশেষত আদালতের মধ্যে ফয়সালা হওয়ার পর অনেক দিন পরে সেটি আপিলের মাধ্যমে তাকে কার্যকর করা হয়েছে। এই সময় একটি নতুন দৃষ্টিভঙ্গি সামনে আসছে যে কিভাবে বিভিন্ন বিচারকরা নিজেদের অবস্থান নিয়ন্ত্রণ করতে পারে এবং কিভাবে শেহবাজ সরকারের এস্টাবলিশমেন্ট তাদের স্বার্থের জন্য কার্যকরী বিচারক নিয়োগ করছে তাদের পক্ষে, যাতে আদালতে কথা বলতে পারে। এই পুরো পরিস্থিতিতে এস্টাবলিশমেন্ট এবং শেহবাজ সরকারের পক্ষ থেকে ইমরান খান এবং তার দলের বিরুদ্ধে চাপ তৈরি করা হচ্ছে। তবে ইমরান খান তাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণের মাধ্যমে প্রতিরোধ করেই চলেছে। বিশেষ করে যখন পাকিস্তানের শীর্ষ নেতাদের বিরুদ্ধে অযৌক্তিক মামলা এবং অভিযোগ আনা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, তখন এটি সাধারণ জনগণের মধ্যে উত্তেজনা এবং রাগ তৈরি করছে। পাকিস্তানের যুবকরা এসব পরিস্থিতির প্রতি অসন্তুষ্টি জানাচ্ছে এবং বিচার ব্যবস্থার প্রতি তাদের বিশ্বাস কমে যাচ্ছে। এছাড়া মরিয়ম নওয়াজ অর্থাৎ নওয়াজ শরীফের মেয়ে, তার আচরণ এবং রাজনীতিতে তার নতুনভাবে সক্রিয় ভূমিকা, যেখানে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়া নানা ধরনের বিতর্কিত ভিডিও এবং পোস্ট করছেন, তাও রাজনীতির বিভিন্ন স্তরে আরও ভাব নিয়ে আসছে। এই মরিয়ম নওয়াজের আচরণকে নিয়ে নানা মিমস তৈরি করা হয়েছে এবং এটি পাকিস্তানের যুব সমাজের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে। শেহবাজ সরকারের উদ্দেশ্য হল সঠিক বিষয় থেকে জনগণের দৃষ্টি সরিয়ে এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে তাদের বিরুদ্ধে চাপ তৈরি করা। এই পরিস্থিতির দিকে যখন লক্ষ্য করা যায় তখন স্পষ্ট হয় যে পাকিস্তানের বর্তমান রাজনীতিতে তীব্র উত্তেজনা এবং প্রতিরোধের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। তারা অন্য দলের বিরুদ্ধে টার্গেট করেই তাদেরকে দমনপীড়ন করছে, যেমন ইমরান খানকে টার্গেট করে শেহবাজ সরকার দমনপীড়ন চালাচ্ছে এবং যখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তখন সেই দলও পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে সোশ্যাল মিডিয়ায় নিজেদের মতামত প্রকাশ করছে। ফলে পাকিস্তান তেহরিক ই ইনসাফের সোশ্যাল মিডিয়ার ওপর আক্রমণ শুরু হচ্ছে। যেমন এক অদ্ভুত মামলায় পুলিশ প্রচার দিতে গিয়েছিল, এখনও পর্যন্ত অভিযুক্তকে আদালতে হাজির করার জায়গা খুঁজে পাচ্ছে না যে কোন মামলায় সেই কর্মীকে আদালতে দেবে। সেটি ইমরান খানের কর্মীদের ওপর এমন অত্যাচার চালাচ্ছে পুলিশ। এইসব ঘটনার মধ্যে পিটিআইয়ের রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে। পুলিশ মাঝে মাঝে স্থানীয় আদালতে অথবা বিশেষ আদালতে সেসব ব্যক্তিদেরকে হাজির করছে, কিন্তু এখন সেই পুলিশরা বুঝতে পারছে না যে এই মামলা তাদেরও বিরুদ্ধে দেওয়া যায় কিনা এবং তাই লাহোরের আদালতে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে। এটি একটি অদ্ভুত ঘটনা যেখানে শেহবাজ সরকার কিছু করতে না পেরে নিজেরই পরিচয় হারাচ্ছে। এখন আরও মামলা তৈরি করা হবে, এক এক করে ছোটোখাটো ভুলের জন্য মামলা দায়ের করা হবে বিরোধী দল অর্থাৎ ইমরান খানের দলকে দমন করার জন্য। উদাহরণ হিসেবে কোনো গ্রুপে কেউ কোনো মেসেজ কিংবা শেয়ার করলে তখন তাকে আটক করা হবে এবং কোনো প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হবে। এমন আইন শেহবাজ সরকার এবং এস্টাবলিশমেন্ট পাশ করিয়ে ফেলছে যাতে বিরোধী দলকে দমন করা যায়। এমনকি বিশেষ একটি ইউএসবি ডিভাইসের মধ্যে কোনো খারাপ সামগ্রী দেখিয়ে আদালতে তা উপস্থাপন করাও সহজ হবে ইমরান খানের কর্মীদের বিরুদ্ধে। এই ধরনের মামলার জন্য শেহবাজ সরকার কোনো প্রমাণ উপস্থাপন না করেও সিদ্ধান্ত নিতে পারে এবং মামলাগুলোকে চাপিয়ে দিতে পারে। এটা স্পষ্ট যে আইন ভঙ্গের মাধ্যমে রাজনৈতিক বিরোধীদের দমন করার জন্য আইনকে ব্যবহৃত হচ্ছে, আইনকে অবৈধভাবে ব্যবহার করছে এই সরকার, যাতে বিরোধী দলের কণ্ঠরোধ করা যায়। ইমরান খান সম্পর্কে মিডিয়ায় যেসব খবর প্রচারিত হচ্ছিল তা আবার শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে হামিদ মীরের প্রোগ্রামে ইমরান খান সম্পর্কে কথা বলা হচ্ছে। তবে মূল বিষয়টি হলো যে পাকিস্তান সেনা সরকার এখনও ইমরান খানকে ক্ষমা করতে চাচ্ছে, তবে এটি কোনো এক সমঝোতার ফলস্বরূপ হতে হবে। অর্থাৎ সরকার বা এস্টাবলিশমেন্টের সাথে ইমরান খানকে ডিল করতে হবে, কিন্তু ইমরান খান এই ডিল করতে চায় কি না সেটি বড় প্রশ্ন। সেনা সরকারের সমালোচনা করেছে যে তারা ইমরান খানকে ক্ষমা করার জন্য আরও বিশ্বাসযোগ্য পন্থা খুঁজে বের করতে পারছে না। রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রের প্রতিটি পরিস্থিতি বিশ্লেষণ করার জন্য বিশেষজ্ঞদের মতামত নেওয়া এবং সঠিক পথে চলা অত্যন্ত জরুরি। যখন কোনো মামলা শাসক গোষ্ঠী কিংবা অন্য কোনো শক্তিশালী পক্ষ দ্বারা পরিচালিত হয়, তখন সাধারণ জনগণের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এখানে যেসব রাজনৈতিক বিষয় উল্লেখ করা হয়েছে তা খুবই বিস্তৃত এবং সংকটপূর্ণ। ইমরান খানের উদ্যোগে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা ভবিষ্যতে পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। এই ধরনের পদক্ষেপ মূলত দেশের সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারে, তবে এটির প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে এবং সমাজের প্রতিটি স্তরের মানুষের উপর তার প্রভাব পড়তে পারে। আলেমদের বিষয়েও যে আলোচনা হচ্ছে তা পাকিস্তানের ধর্মীয় সমাজের জন্য একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যখন একটি রাষ্ট্রের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি রাষ্ট্রীয় ক্ষমতার সাথে যুক্ত হয়ে যায়, তখন তা সমাজের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। তাদের ভূমিকা কি আদর্শিকভাবে সঠিক এবং আইন আইনগতভাবে স্বীকৃত, সেটি নিয়েও প্রশ্ন উঠছে, কিংবা তারা কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধনে ব্যবহৃত হচ্ছে নাকি সেটিও খতিয়ে দেখতে হবে। এসব প্রশ্ন সমাজের শান্তি এবং শাসন ব্যবস্থা সম্পর্কে চিন্তা করতে বাধ্য করে। এছাড়া যখন রাষ্ট্রের কর্মকর্তা বা পার্লামেন্ট সদস্যদের বেতন বৃদ্ধি নিয়ে বিতর্ক ওঠে, তখন সাধারণ জনগণের জন্য এটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। সাধারণ মানুষ যখন খোঁজ পায় যে তাদের সমস্যা সমাধানে বরং নেতারা নিজেদের সুবিধা বাড়াচ্ছে, তখন জনমনে ক্ষোভ এবং অসন্তোষ সৃষ্টি হয়। এই সমস্ত বিষয়ে অবশ্যই পাকিস্তানিদেরকে সতর্ক থাকতে হবে এবং সমস্ত তথ্য সাবধানে বিশ্লেষণ করতে হবে যেন তাদের সঠিক পথ খুঁজে পেতে পারে এবং পাকিস্তানকে ধ্বংসের পথে টেনে ধ্বংসের পথ থেকে রক্ষা করতে পারে এবং ইমরান খান যেন খুব শীঘ্রই তার জেল থেকে মুক্ত হতে পারে। দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।